আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। তো ফজরের নামাজ পড়ার পরে যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, তাই চলে আসলাম ভর্তাবাড়ি রিসোর্টে। তো এখানে এত মজার মজার অনেক রকমের ভর্তা আর ভাকা পাওয়া যায়। তো আমার কাছে অনেক ভালো লাগে এখানের ভর্তা ভাকাটা। তাই ফজরের নামাজের পর একদম সকাল সকাল চলে আসলাম। ওই যে রায়ান, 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 এখানে বিড়ালও আছে। তো এখন আমরা এই জায়গাটা একটু ঘুরবো, তারপর ভর্তা ভাকা খাবো। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনাদের দেখাচ্ছি চারপাশের ভিউটা। এটা অনেকটা রিসোর্টের মতো, চারপাশটা অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, এখানে অনেক সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। এখানে অনেক গাছও আছে। তো সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর। আমি ক্যাফেটার নামও দেখাচ্ছি, সানরাইজ ক্যাফে। তো এখানে ছুটির দিনে অনেকেই চলে আসে, তো আমারও ভালো লাগে এখানটায় চলে আসতে। ম্যাক্সিমাম টাইমই আমি সকালবেলা একদম ভোরবেলা চলে আসি। অনেক সুন্দর, এখানে একটা ছোট্ট মানে ঘরের মতো, চিলেকোঠার মতো এখানে সাজানো হয়েছে, এটাও অনেক সুন্দর। সব মিলিয়ে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গাটা। তো আমরা এখন এখানটায় বসবো। রায়ান এখানে একটা বিড়াল দেখেছে, তো বিড়ালটাকে ও আদর করতেছে। বিড়াল খুবই পছন্দ করে। এখানে আরেকটা বিড়ালও আছে। অনেক সুন্দর বাতাস, এত ভালো লাগতেছে, মানে হিমেল একটা বাতাস বইছে, আর তার সাথে এত সুন্দর একটা ওয়েদার, টোটালি রিফ্রেশমেন্ট মানে মাইন্ড এরকম। তো এখানে এটা আসছে ও অর্ডার নেওয়ার জন্য। জায়গাটা খুবই সুন্দর। আমাদের ভর্তা ভাকা চলে এসেছে। এখানে রয়েছে অনেক রকমের ভর্তা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা আলু ভর্তা, তারপর এটা মরিচের ভর্তা, কালিজিরা ভর্তা, তারপর সরিষা আর ধনিয়া পাতা ভর্তা, তারপর এটাকে কি বলে আমি ঠিক জানি না, হয়তো কোনো একটা ভর্তা হবে। ডিম ভাজা দিয়েছে। ভাকাটা দেখতেই পাচ্ছেন, এটা অসম্ভব মজার একটা টেস্টি ভাকা, না খেলে বুঝতে পারবেন না। এখানে ওদের প্লেটের মধ্যে নামও দেওয়া আছে ক্যাফেটার, নিউ সানরাইজ ক্যাফে, যেটা আমি বলেছিলাম।
জায়গাটা যেমন অনেক সুন্দর, আর এই খাবারটাও খেতে কিন্তু দারুণ। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন ছুটির দিনে এরকম একটা মানে দূরে চলে আসবেন, ঘোরাও হবে প্লাস খাওয়াও হবে। যারা ভর্তা আর ভাতা লাভার। বিশেষ করে এখানে একটু দোলনায় বসলাম দোল খেতে, ভালোই লাগতেছে। তো এখন এখানে কিছুক্ষণ ঘুরবো, জায়গাটা যেহেতু অনেক সুন্দর। তারপর ঘোরাফেরা হয়ে গেলে বাসায় চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।